একই অবস্থা।
জুয়া, মদ এসব কালচার হয়ে দাঁড়িয়েছে একটা শিক্ষাক্ষেত্রে, এটা তো কালচার হতে পারে না।
তার মধ্যে আবার নতুন করে খুব ভালো লাগছে ছাত্র পরিষদের সংবিধান বাঁচাও যে প্রোগ্রাম রেখেছে, কারণ শিক্ষাই একমাত্র পারে সংবিধানকে বাঁচাতে।
তারা যেভাবে থ্রেটনিং দিচ্ছে বিভিন্ন শিক্ষার্থীদের, এটা কখনোই মানা যায় না এবং এটা ইমিডিয়েটলি বন্ধ হয়। ছাত্র সংসদ নির্বাচন করুন, নয়তো ইউনিয়ন রুম বন্ধ করুন এবং টোটাল তাহলে পলিটিক্স ওখান থেকে বের করে দিতে হবে।
যেভাবে সংবিধানকে, দেশের সংবিধানকে
কিন্তু যদি আমার সে ক্ষমতা না থাকতো তাহলে তার শিক্ষা অধরা থেকে যেত। আজকে বামফ্রন্টের মতো তৃণমূলে একই নীতি নিয়েছে, শিক্ষা কম দাও তাহলে তারা প্রশ্ন করতে পারবে না। আপনি যে কলেজে বা বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে, তখন এই কর্পোরেশন স্কুলগুলো রবরবিয়ে চলতো, বাংলা ভাষায় শিক্ষাদান করা হয়, আমরা তারাই বলে, আমরাই।
প্রথম আমাদের যেটা দাবি সেটা হলো আট হাজার পাঁচশো স্কুল টোটাল বন্ধ হয়েছে আমাদের পুরো রাজ্যে জুড়ে, সরকারি স্কুল এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল।
পশ্চিম বাংলার শিক্ষার যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, পুরো শিক্ষা দপ্তরটি জেলখানায় বসবাস করছিলেন, কয়েকজন দলে ছাড়াও পেয়েছেন।
কেন বন্ধ হয়েছে, কেন শিক্ষার্থীদের ঘাটতি আছে, এটা নিয়ে একটি কমিটি গঠন করে সরকারি স্কুলের পরিমাণ বাড়ানো হোক এবং বেসরকারিকরণ ইমিডিয়েটলি বন্ধ করা হোক, কারণ এতে করে আরো বেশি ছাত্র ড্রপ ড্রপ আউটের সংখ্যা বাড়বে এবং যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের তাদের জন্য শিক্ষাটা বোঝা হয়ে দাঁড়াবে।
পুরো শিক্ষা দপ্তরের বেহাল অবস্থা। তার মধ্যে প্রতি বছর ছাত্রদের কলেজে ভর্তি হতে গিয়ে যেভাবে কিছু দুষ্কৃতীর হাতে ছাত্র ছাত্রীদের হেনস্থা হতে হয়, তার প্রতিবাদও আমাদের ছাত্র পরিষদের পক্ষ থেকে করা হয়।
এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হলো যে ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন ধরে বন্ধ আছে। যদি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকে তাহলে ইউনিয়ন রুমগুলো খোলা আছে কেন? তাহলে ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে। ইউনিয়ন রুমগুলোতে কিছু দুষ্কৃতীরা তারা ঢুকে বসে আছে, তারা সেটা দখল করে আছে, তারা স্মাগলিং করছে, জুয়া, মদ এসব কালচার হয়ে দাঁড়িয়েছে একটা শিক্ষাক্ষেত্রে, এটা তো কালচার হতে পারে না।
কারণ আপনারা জানেন, খালি একটা কলকাতার কলেজ নয়, গোটা বাংলায় একই অবস্থা। তার মধ্যে আবার নতুন করে খুব ভালো লাগছে ছাত্র পরিষদের সংবিধান বাঁচাও যে প্রোগ্রাম রেখেছে, কারণ শিক্ষাই একমাত্র পারে সংবিধানকে বাঁচাতে।
তারা যেভাবে থ্রেটনিং দিচ্ছে বিভিন্ন শিক্ষার্থীদের, এটা কখনোই মানা যায় না এবং এটা ইমিডিয়েটলি বন্ধ হয়। ছাত্র সংসদ নির্বাচন করুন, নয়তো ইউনিয়ন রুম বন্ধ করুন এবং টোটাল তাহলে পলিটিক্স ওখান থেকে বের করে দিতে হবে।
যেভাবে সংবিধানকে, দেশের সংবিধানকে
এবং সেখানে কিন্তু এই যে শিক্ষার গৈরিকীকরণ যেগুলো হচ্ছে, বিভিন্ন কখনো রাজ্যপাল একজন বিজেপির মাথাকে বসাচ্ছে, আবার মুখ্যমন্ত্রী অন্য হবে, সেখানে একজন তৃণমূলের মাথাকে বসাচ্ছে, এই রেষারেষি বন্ধ হোক।
যারা দায়িত্বে বসে আছেন বিভিন্নভাবে অসম্মানিত করছেন, আগামী দিনে এই সংবিধান যদি এইভাবে এইভাবে যদি যারা দায়িত্বে বসে আছে বারবার যদি সংবিধানকে উপেক্ষা করে নিজেদের মতন কাজ করতে পারে চাই, তাহলে দেশে আরো ভয়াবহ অবস্থা নেমে আসবে।
প্রকৃত যারা শিক্ষক, যাদের দ্বারা আমাদের শিক্ষার মান, শিক্ষা ক্ষেত্রের মান উন্নয়ন সম্ভব, তাদেরকে বসানো হোক, তাদেরকে জায়গা দেওয়া হোক। আরেকটা আরেকটা বিষয় হলো যে দু হাজার ষোলোর প্যানেলে যে এসএসসি দুর্নীতি, সেটাতে অনেক শিক্ষক আমরা এখনো দেখছি তারা রাস্তায় বসে আছে।
কারণ সংবিধানই পারে একজন মানুষকে বাঁচাতে, এই সংবিধানের সাহায্যে গোটা ভারতবর্ষ বসে আছে।
শিক্ষা যদি ফুটপাতে বসে থাকে তাহলে সেই রাজ্যের কি অবস্থা হবে আমরা নিজেরা বুঝতে পারি।
সর্বপ্রথম জানাই আপনাদের,
তো আমি চাই যারা যোগ্য তা এবং যারা অযোগ্য তার একটা লিস্ট আমরা চাই যে তার জনসমক্ষে আনা হোক এবং কিসের ভিত্তিতে এই যোগ্য অযোগ্য সেটা তারা বের করে দিক।
জম্মু কাশ্মীরে যারা গত হয়ে গেল তাদের আমি এই ছাত্র পরিষদের মঞ্চ থেকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি।
তাহলে এইটুকু তো আমরা জানতে পারবো যে কারা যোগ্য কারা অযোগ্য।
কারণ যারা গত হয়েছে তারা ভারতবাসী, কে হিন্দু কে মুসলিম সেটা বড় কথা নয়।
এইসব ফালতু বুকে লাভ নেই যে আমাদের কাছে লিস্ট নেই, সব লিস্ট আছে। মমতা ব্যানার্জি সব জানেন, ওনার ঘরে টাকা ঢুকছে উনি জানেন না? চটির তলায় শিক্ষা দিয়ে দিয়েছেন, চটির তলায় স্বাস্থ্য দিয়ে দিয়েছেন, চটির তলায় তো রাজ্যটাই চলে গেছে।
কারণ এই ভারতবর্ষে যখন স্বাধীন হয়েছে।